ভিডিও করতেছেন, ভিডিও করেন না, না ভিডিও করা তো নিষেধ, অডিও করেন, অডিও করেন, অডিও রেকর্ড করেন, ভিডিও করেন না। কেউ আমার ছবি তুলেন না, ভিডিও করেন না। যারা আমার এই কথাটা রাখবেন, আল্লাহ যেন তাদের সাথে জান্নাতে দেখা করায় দেয়। আমার ছবি যারা না তুলবেন আর যারা ভিডিও না করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ আপনাদেরকেও যেন জান্নাত দেয় আর আমারে যেন আপনাদের সাথে জান্নাতে দেয়। আমার ছবি তুলবেন না, ভিডিও করবেন না, প্রয়োজনে বয়ান রেকর্ড করেন, অডিও রেকর্ড। আর ভিডিও করার কোনো প্রয়োজন নাই। কেন? আপনি আমার ভিডিও না করেও ভিডিও বানাই ফেলতে পারবেন এখন, আগামীকাল আমারে ছাড়াও ভিডিও বানাইতে পারবেন। তো এখন যেহেতু ভিডিও বানানো যায়, তো দরকার কি আর ভিডিও করা? হ্যাঁ, আর্টিফিশিয়াল ভিডিও আপনি বরং আরো সুন্দর হবে এবং আপনি বিশ্বাস করবেন এটাই arif bin habib, এবং এরকম পোস্টার থাকবে আর আপনারাও সামনে বসে বলবেন ঠিক ঠিক, আপনাদেরকেও আসবে, কিন্তু মাঠে আপনারাও নাই আমিও নাই, এরকম ভিডিও এই কিছুদিন পরে পাবেন। তো যখন ভিডিওর আর প্রয়োজনীয়তা নাই, এই জন্য আসল ভিডিও দরকার নাই, এখন সব আর্টিফিশিয়াল হোক। আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করেন, আল্লাহ দাজ্জালি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। আর্টিফিশিয়াল বা এআই, এটা দাজ্জালের নতুন চক্রান্ত, মাথায় রাখেন, এটা দাজ্জালের চক্রান্ত। দাজ্জাল আমাদেরকে ধ্বংসের দিকে নেওয়ার চক্রান্ত চালাচ্ছে। এই যুগে যারা এটার বিপরীতে আসবে, আর্টিফিশিয়াল এআই, এআই, হ্যাঁ এআই, হ্যাঁ এআই, তো এটা থেকে বাঁচবেন, বেঁচে থাকার চেষ্টা করবেন। এখন আপনি আর ছবি তুলতে হবে না, খালি বলবেন অমুক এলাকার আব্দুর রহিম আব্দুর রহমানের পোলা, ও দেখতে জানি কেমন, আমি ওরে একটু দেখতে চাই। দেখবেন কিছুক্ষণ পরে ওর 10-12টা ছবি এসে পড়বে। বুঝেন নাই না? এই আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করেন, ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। আজকের 20 নম্বর আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। বলেন আমার সাথে, শিশুর সাথে খেলাধুলা করা। 20 নম্বর শিশুর অধিকার, শিশুর সাথে খেলাধুলা করা। বর্তমান জামানায় চার কোনার জিনিসটা পাওয়ার পর বাবারা আর শিশুর সাথে খেলাধুলা করে না। এই চার কোনার জিনিস পায়া বউ ভুলে গেছে, মা ভুলে গেছে, সন্তান ভুলে গেছে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আজকে মাথাটা বালিশে লাগায় পরীক্ষা করেন, আপনি কয় মিনিট মোবাইল রে দেন আর কয় মিনিট আপনার মা বাপরে দিচ্ছেন আর কয় মিনিট বিবিরে দিচ্ছেন, কয় মিনিট সন্তান, ফলাফল আসবে আপনি এটারই বেশি সময় দিচ্ছেন। সবাই চুপ হয়ে গেলেন কেন? কারণ এই অপরাধে অপরাধী ম্যাক্সিমাম, এই জন্য আপনারা চুপ হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, এই অপরাধে আমি অপরাধী না, তাই জোর গলায় বলতে পারি আমি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে 20 নাম্বার শিশুর সাথে খেলাধুলা করা। সহিহ বুখারীর বর্ণনা, ইবনে মাজারও বর্ণনা। আমি আপনাদের এখন যে হাদিস শোনাবো, পৃথিবীর শ্রেষ্ঠ নানা শ্রেষ্ঠ নাতির সাথে খেলার হাদিস। সুবহানাল্লাহ। ইবনে মাজা 144 নম্বর হাদিস। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাস্তায় বের হয়েছে। রাস্তায় বের হওয়ার পর সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ রসুল যাইতেছে। হঠাৎ দেখে হুসাইনুন ইয়ালআবু ফিস সিক্কা, মদিনার গলিতে নবীর নাতি হযরতে হুসাইন খেলতেছে।
যেই মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিকে দেখলেন, সবাইকে পিছনে ফালায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে গেলেন। সামনে যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নাতি হযরত হোসাইন দেখার পর, ইয়াফিরুল গুলামুহা হুনা ওয়া ইয়াফিরুহা হুনা, নাতি তার নানাকে দেখার পর একবার এদিকে পালায় আর একবার এদিকে পালায়। নানা তার নাতিকে ধরার জন্য একবার এদিকে দৌড়ায় আবার এদিকে দৌড়ায়। ইউদাহিকু, নানা হাসে নাতিও হাসে। নাতি হাসে, আমার নানা আমাকে দৌড়ায়া ধরতে পারে না, এই জন্য নাতি হাসে। নানা হাসে, আমি যে আমার নাতির সাথে খেলতেছি, ছোট্ট মানুষটার মনটা বড় খুশি, তাই নানা খুশিতে হাসে। সাহাবায়ে কেরাম এই জান্নাতি দৃশ্য দেখতে লাগলেন। পৃথিবীর শ্রেষ্ঠ নানা শ্রেষ্ঠ নাতির সাথে খেলতেছে, দৌড়াইতেছে। হযরত হুসাইন দৌড়ায়, নানা দৌড়ায়। নানা ইচ্ছা করে ধরতেছে না হুসাইনকে, হযরত হুসাইন খুশি, নানা ধরতে পারে না। নবী খুশি, ও অনেক খুশি হইতেছে ওর সাথে যে আমি দৌড়াইছি। এক পর্যায়ে নবী ধরে ফেললেন, এক হাত থুতনির নিচে রাখলেন, আরেক হাত মাথার উপরে রাখলেন। ঠিক এইভাবে হযরত হুসাইনের এইভাবে থুতনি আর মাথার উপর হাত রেখে আল্লাহ রসুল বললেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান। হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে, আমার হুসাইনকে যে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসলো। খেলবেননি শিশুদের সাথে? আজকে থেকে বাপ যারা আছেন, এই বাপেরা শিশুর সাথে খেলাধুলা করবেন, আর ওইটাও ডয়ারে রেখে দিবেন, ঘরে বেশি চালায়েন না। এটা প্রয়োজন, কিন্তু এটারে অতি প্রয়োজন বানায়েন না, এটা প্রয়োজন, প্রয়োজনে ব্যবহার করবেন। 21 নাম্বার, শিশুকে ভালোবাসা। মাঝে মাঝে নিজের শিশুরে জড়ায় ধইরা বলবেন, আল্লাহ আমি ওরে খুব ভালোবাসি, এটা বলা সুন্নত। সহিহ বুখারী 5884 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার থেকে বাসায় আসছে, আসার পর নবী বললেন, আইনা লুকা। লুকা এটা আরবি শব্দ, এটার বাংলা হলো হ্যাংলা পাতলা শিশু। নবীজি বাসায় এসে বললেন, আমার হ্যাংলা পাতলা নাতি কোথায়, হযরতে হাসান কোথায়? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আসলেন, নানা এই যে আমি। ফালতাজামাহু, হাসানকে আল্লাহ নবী জড়ায়া ধরলেন। জড়িয়ে ধরার পর আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি। ফা আহিব্বা ওয়া আহিব্বা মান ইউহিব্বু, আল্লাহ আপনিও হাসানকে ভালোবাসেন। মাবুদ আমি আপনার কাছে দোয়া করলাম, এই পৃথিবীর যে কেউ আমার নাতি হাসানকে ভালোবাসবে, আল্লাহ আমি দোয়া করে গেলাম আপনিও তাকে ভালোবাসবেন।
আমার নাতি হাসানকে যে ভালোবাসবে আল্লাহ আপনিও তাকে ভালোবাসবেন। কয় নাম্বার গেল? 21। 22 নাম্বার, শিশুকে রানে বসাইবেন। রানে বসানো সুন্নত। আজকে বাসায় গিয়া ওরে রানে বসাইবেন, শিশুরে বসায় বলবেন, বহ তুই, নবীর সুন্নত আদায় করছি, বহ। <laughs> এইভাবে। দলিল সহিহ বুখারী 6003 নম্বর হাদিস। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলের ঘরের নাতি। কি বললাম এটা? ছেলেকে বলেন তো? যায়েদ বিন হারেসা, পালক ছেলে। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা, তাহলে নবীর সম্পর্কে নাতি। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ওয়া ইউকঈদুনি আলা ফাখিযিহি ওয়া ইউকঈদুল হাসানা আলা ফাখিযিহিল উখরা। নবীজি বলেন, নবীজির নাতি হযরতে উসামা বলেন, আমার দাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আমাকে ধরতেন, ধরার পর রানের উপর বসাইতেন। ওয়া ইউকঈদুল হাসানা আলা ফাখিযিল উখরা, আরেক রানে হযরতে হাসানকে বসাইতেন। এক রানে দাদার নাতি, আরেক রানে নানার নাতি, ঠিক না? দাদার নাতি আর নানার নাতি। ইয়াজুম্মুহুমা, দুইজনকে এইভাবে মিলাইতেন। মিলানোর পর বলতেন, আল্লাহুম্মা রহামহুমা ফাইন্নী আরহামুহুমা। আল্লাহ, আমি আমার এই দুই নাতিকে খুব মায়া করি, আপনার কাছে দোয়া করি, আপনিও আমার এই দুই নাতিকে রহম করেন, দয়া করেন, তাদেরকে মায়ার চাদরে আবদ্ধ করে দেন। কত নাম্বার গেল? 22। 22 গেছে। হ্যাঁ, মনে করছে হুজুরে ভুলে গেছে। তাহলে আমি কইছি দিকে একটু কইছি নাম্বার মনে রেখে মাইরে দিছে 21, হয়েছে তো 22। 23 নাম্বার, শিশুকে স্নেহ করা। বলেন শিশুকে কি করা? এটা একটু ভালো করে বুঝেন। যে কোনো শিশুকে স্নেহ করা, কালো হোক সুন্দর হোক, সব শিশুই সুন্দর। কোনো শিশুর রং যদি কালো হয় সেও সুন্দর, কোনো শিশুর রং সুন্দর সেও সুন্দর। পৃথিবীর সব শিশু এক একটা ফুল, সবাই সুন্দর। ওদের দিকে তাকাইলে একটা স্নেহের হাসি দিবেন, মায়ার হাসি দিবেন। অনেক শিশু আছে তারা জন্মগতভাবে আপনার একটু মানে অসুস্থ টাইপের হয়, এদেরকে দেখলে একটু হাসি দিবেন, স্নেহের হাসি, মায়ার হাসি দিবেন। ওরে আপনি অন্য চোখে দেখেন, এটা যেন কখনো ওর মা বাবা না বুঝে, কষ্ট পাবে খুব। অনেক শিশু আছেন আপনার একটু বিকলাঙ্গ হয়, বা তার একটা হাত সুন্দর না, অথবা আমরা যাদেরকে অটিজম বলে থাকি এরকম। তো এই জাতীয় কোনো শিশু দেখলেও তার মা বাবার সামনে সুন্দর আচরণ করবেন। ওই শিশুটার সাথে আপনি এমন কিছু না করা যেটার কারণে তার মা বাবা কষ্ট পায়, এরকম কিছু না করা। তো 23 নাম্বার, যে কোনো শিশুকে স্নেহ করা। তিরমিজির হাদিস 1920 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়ারিফ শারফা কাবীরিনা।
নবীজি বলেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, সে আমাদের দলভুক্ত না। যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, সে আমাদের দলভুক্ত না। এ হলো 23 নাম্বার। 24।